আজকে স্বাধীনতা দিবস, সত্যি স্বাধীন হয়েছো?
স্বাধীন আর কি হবো, গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নিয়ে আর স্বাধীন হতে পারছি না আমরা, বুঝতে পারলে? এই হচ্ছে বিষয়। মনের দুঃখে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এলাম, একটু ঘুরে ফিরে বাড়ির দিকে চলে যাবো, আর কি করবো আমরা।
1947 সালে স্বাধীনতা হয়তো হয়ে গিয়েছে, সেটা আমাদের বাবা মাদের, ঠিক আছে। এখন আমরা অস্বাধীনভাবে আছি আমরা।
কেন কেন অস্বাধীনভাবে আছো কেন?
আমাদের কোনো মেয়ে নেই, মানে গার্লফ্রেন্ড নেই।
আজকে কততম স্বাধীনতা দিবস? কত?
ওই বিষয়টা আমরা জানি না, যেটা সত্যি কথা ওই বিষয়টা আমরা জানি না।
বলছো স্বাধীন হয়ে গেছে দেশ, কিন্তু আমরা এখনো অস্বাধীন। তা বলো কততম স্বাধীনতা দিবস?
আমরা স্কুলে জীবনে যাইনি ধরতে গেলে, না।
কততম স্বাধীনতা দিবস?
15ই আগস্ট।
কততম স্বাধীনতা দিবস?
হ্যাঁ,
15ই আগস্ট স্বাধীন হয়েছে দেশ। তোমরা কেউ বলতে পারবে? জানো যে জনগণমন কে লিখেছে?
হ্যাঁ,
জনগণ আমার
সেটা মনে আমি লিখেছি, আমি লিখেছি, আমি লিখেছি, আমি লিখেছি জনগণ।
কি বলছো? আচ্ছা, জানো যে আজকে কততম স্বাধীনতা দিবস? কত?
Happy birthday to you.
কিছু কিছু জিনিস এমন ঘটছে, তো সেখান থেকে দেখে মনে হচ্ছে না যে স্বাধীন হয়েছে মেয়েরা। তো মনে হয় না এখনও অনেক কিছুর কমতি আছে, যে দেশটা মনে হচ্ছে এখনও স্বাধীন হয়নি।
আজ সারা দেশে খুশির আবহ। স্কুল, কলেজ, অফিসের রাস্তা সব ক্ষেত্রে কিন্তু ত্রিবর্ণ পতাকা উঠছে। রাস্তায় রাস্তায় বাজছে দেশাত্মবোধক গান। এই বিশেষ দিনে সকল মানুষের মুখে একটাই আনন্দ, একটাই গর্ব, আমরা স্বাধীন ভারতের নাগরিক। কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, সাধারণ মানুষ কি আদৌ জানে আজকে কততম স্বাধীনতা দিবস? আজকের দিনে যারা শহীদ হয়েছিলেন দেশকে বাঁচানোর জন্য, তাদের নাম কি বলছে সাধারণ মানুষ, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো তাদের সাথে। এই মুহূর্তে আমি রয়েছি ইকো পার্কে। আর চলুন ইকো পার্কের মানুষরা বা যারা ঘুরতে এসছে, স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রেমিক প্রেমিকা, কি বলছে তারা একেবারে শুনে নেবো। আচ্ছা, আজকে তো স্বাধীনতা দিবস, তো কততম স্বাধীনতা দিবস জানো?
বল। 79।
আচ্ছা, ঠিক, হ্যাঁ একদম ঠিক।
কিছু গিফট আছে নাকি?
গিফট নেই।
তাহলে আনসার দিয়ে কি হবে যদি কিছু নাই দাও?
দরকার। আচ্ছা, কিরকম ভাবে কাটাতে চাইছো আজকে স্বাধীনতা দিবস?
এই তো ভাবলাম আসবো এখানে, মজা করবো, ফটো ফটো তুলবো, বৃষ্টির জন্য সব চপাট হয়ে গেল।
আমি তো তাই ভাবছি, ভাবলাম পাবলিক ওপিনিয়ন নেবো আর বৃষ্টি হচ্ছে।
বলো কি অবস্থা বলো তো, কিছু করতে পারছি না, কষ্ট করে একটু খাওয়া দাওয়াটা করলাম শুধু।
এটা তোমরা কি জানো যে বন্দে মাতরম কে লিখেছে? এই মুহূর্তে দাঁড়িয়ে মনে পড়ছে?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
আচ্ছা, স্বাধীনতা দেশ তো স্বাধীন হয়ে গেছে, তোমরা কি স্বাধীন হয়েছো?
এখনো পর্যন্ত হয়নি, কিন্তু কিছু কিছু জিনিস এমন ঘটছে, তো সেখান থেকে দেখে মনে হচ্ছে না যে স্বাধীন হয়েছে মেয়েরা। তো মনে হয় না এখনও অনেক কিছুর কমতি আছে, যে দেশটা মনে হচ্ছে এখনও স্বাধীন হয়নি। তো ওগুলো কমতিগুলো পূরণ হলে তবেই বোঝা যাবে যে স্বাধীন হয়েছে।
আচ্ছা, কোন পড়ছো এখন কলেজে পড়ছো?
না, আমি এই হবে কলেজ ফার্স্ট সেমিস্টার হবে।
ফার্স্ট সেমিস্টার হবে। তুমি?
আমি এখন এমএ করছি, সেকেন্ড ইয়ার।
আমার কমপ্লিট, মাস্টার্স করেছি বাস।
পেছনে চলে গেল কেন আরেকজন?
নিয়ে আসো তো দুটোকে।
ভীষণ লাজুক। রাখো। এই মুহূর্তে আমি রয়েছি ইকো পার্কের সামনে, আর দেখতে পাচ্ছেন আমার পেছনে অনেক ছেলেরা চলে এসেছে ইকো পার্কে ঘুরতে, কারণ তারা আজকে স্বাধীন হতে চায়। আজকে স্বাধীনতা দিবস। সত্যি স্বাধীন হয়েছো?
স্বাধীন আর কি হবো, গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নিয়ে আর স্বাধীন হতে পারছি না আমরা, বুঝতে পারলে? এই হচ্ছে বিষয়। মনের দুঃখে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এলাম, একটু ঘুরে ফিরে বাড়ির দিকে চলে যাবো, আর কি করবো আমরা। গার্লফ্রেন্ড নিয়ে আজকের বলে আমরা কষ্টেই আছি খুব, বুঝলে? বিষয়টা হচ্ছে এরকমই। আমাদের গার্লফ্রেন্ড
1947 সালে স্বাধীনতা হয়তো হয়ে গিয়েছে, সেটা আমাদের বাবা মাদের, ঠিক আছে। এখন আমরা অস্বাধীনভাবে আছি আমরা।
কেন কেন অস্বাধীনভাবে আছো কেন?
আমাদের কোনো মেয়ে নেই, মানে গার্লফ্রেন্ড নেই, কেউ নেই, আমরা সিঙ্গেল, এটাই আমাদের।
আজকে বলো তো, আজকে কততম স্বাধীনতা দিবস?
ওই বিষয়টা আমরা জানি না, যেটা সত্যি কথা ওই বিষয়টা আমরা জানি না।
স্বাধীন হয়ে গেছে দেশ, কিন্তু আমরা এখনো অস্বাধীন। তা বলো কততম স্বাধীনতা দিবস?
আমরা স্কুলে জীবনে যাইনি ধরতে গেলে, না স্কুলে জানি আর এখানটায় আমরা দাঁড়িয়ে থাকতাম এই ইকো পার্কে এসে। বিষয়টা হচ্ছে এরকমই।
তুমি কি বলবে, তুমি জানো?
আমি কি বলবো আর?
কততম স্বাধীনতা দিবস?
15ই আগস্ট।
কততম স্বাধীনতা দিবস?
হ্যাঁ,
15ই আগস্ট স্বাধীন হয়েছে দেশ। তোমরা কেউ বলতে পারবে? এদিকে আসো।
79।
কত?
79।
ফোন দেখলে?
না না না, ফোন না দেখিনি।
না না, ফোন দেখলাম আমি কোন স্কুল থেকে পড়ে এসেছি না।
আমরা মানে স্কুল থেকে মেয়েদের দেখে আসলাম। এখন আমরা দেখছি কোথায় কি হচ্ছে, ভিডিও করে আমরা ভাইরাল করে দিচ্ছি। আপনি আসুন, আপনার তো ভিডিও আছে, আপনার চলে আসুন আমাদের সাথে আসুন।
তোমরা জানো যে জনগণমন কে লিখেছে?
হ্যাঁ, সেটা মনে আমি লিখিস, আমি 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 লিখিস, আমি লিখিস, আমি লিখিস জনগণ। কেন মনে হয় না? গুগলে সার্চ করে দেখিয়ে দেবে আমার নাম।
জনগণ তো যদি জনগণ শিখে দেখতাম তাহলে হচ্ছে বাড়ি দেখতাম, এখানে আসতাম না।
এখানে তাহলে কি করতে এসছো?
এখানেই তো মেয়ে পটাতে, মেয়ে দেখতে এসেছি, আবার কি করতে? হ্যাঁ।
আচ্ছা, আজকে স্বাধীনতা দিবসের দিনে তোমরা ইকো পার্কে এসছো, কিভাবে কাটাবে দিনটা?
দিনটা খুব ভালোভাবে কাটাতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টিতে পুরো আমাদের ভিজে পুরো অবস্থা খারাপ। আমরা এখন কীভাবে ঘুরবো সেটাই ভাবছি।
কাদের সাথে এসছো?
এই তো আমার কটা বোন এসছে, আর আমি আমার একটা ভাইয়ের সাথে এসেছি।
কোথায় কোথায় ভাই দেখি? ভাই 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 সামনে আসো।
ভাই এসো, ভাই
তুমি আমার ভাই? কিভাবে কাটাবে আজকে স্বাধীনতা দিবস?
ভালো।
কি ভালো? কিভাবে কাটাবে আজকে স্বাধীনতা দিবস?
ভালো হচ্ছে না তো।
আচ্ছা, জানো যে আজকে কততম স্বাধীনতা দিবস? কত?
আমি 15ই আগস্ট জিজ্ঞেস করিনি, আমি জিজ্ঞেস করলাম যে আজকে কততম স্বাধীনতা দিবস?
79।
কত?
79।
কে বলে দিচ্ছে? চিটিং করছে, বলে দিচ্ছে। এই যে ক্যামেরা ঘোরাও, ক্যামেরা ঘোরাও, বলে দিচ্ছে। যে বলে দিচ্ছে সামনে আসো, তোমাকে অনেক প্রশ্ন করবো, তুমি সামনে আসো। এর একেবারে লুকিয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন ইকো পার্কে তারা স্বাধীনতা দিবসের দিন ঘুরতে এসে লুকিয়ে পড়ছে। জাতীয় সঙ্গীত কি আমাদের?
Happy birthday to you.
জাতীয় সঙ্গীত কি?
Happy birthday to you.
জাতীয় সঙ্গীত নাকি হ্যাপি বার্থডে টু you? কি বলছে? তুমি বলো, তুমি সব থেকে ছোট লাগছো।
তিনটি।
কি কি জানো?
হ্যাঁ জানি, আমি তো মোটামুটি শুনেছিলাম তিনটি, কিন্তু আসলে জানি চারটে।
কি কি?
গেরুয়া, সাদা, সবুজ আর ব্লু কালার অশোক চক্র, চারটে মোট।
আচ্ছা, অশোক চক্রের কটা চাকা?
অশোক আমি তো জানি না।
কটা? লুকিয়ে গেলে কেন? পালিয়ে গেল, পালিয়ে গেল।
সুন্দর।
কি কি করলে এতক্ষণ?
এই তো ঘুরছি, আর কি করবো।
কার সাথে এসছো?
বয়ফ্রেন্ডের সাথে।
কোথায়?
এই না না।
কিভাবে কাটালেন?
সুন্দর।
কি কি করলেন?
ওই তো স্কুলে আমাদের যা হয় সেগুলোই করলাম। স্কুল থেকে।
স্কুল থেকে এসছো?
হ্যাঁ।
কি কি প্রোগ্রাম হলো?
নাচ গান, নাচ হলো, গান হলো, কবিতা হলো বাচ্চাদের সঙ্গে।
কার সাথে এসছেন?
আমরা একা এসেছি, বান্ধবীরা এসেছি।
ও আচ্ছা, আজকে জানেন যে কততম স্বাধীনতা দিবস?
15ই আগস্ট।
আচ্ছা, জানেন যে কততম স্বাধীনতা দিবস?
না।
আচ্ছা, আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী কে?
জানি না আমি।
জানেন না?
জানি, মনে নেই।
কিভাবে কাটালে আজ?
খুবই ভালো, বেড়াতেও এসেছি বন্ধুদের সাথে।
কি কি করলে এতক্ষণ পর্যন্ত?
এই ফটোশ্যুট করছি এবং পার্কেটা ঘুরে দেখছি কীরকম জায়গাটা, দৃশ্যটা খুব ভালো, পার্কেটা খুব ভালো লেগেছে দেখে।
তোমরা কিভাবে কাটাচ্ছ স্বাধীনতা দিবসের সকাল, দুপুর?
এই সকালবেলা বন্ধুদের সাথে বার হয়েছি, ফটো তুলবো এই উপলক্ষে, এটাই সব।
এরপরে কি করবে?
এরপরে ফটো তোলা হয়ে গেলে সন্ধেবেলা এবার বার হবো এখান থেকে।
আচ্ছা, আপনি কি জানেন যে আজকে কততম স্বাধীনতা দিবস? কত?
79।
আচ্ছা, আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী কে?
না, এটাই বলতে পারবো না।
এই মুহূর্তে মনে পড়ছে না। আর বর্তমান?
নরেন্দ্র মোদী।
আপনি বলতে পারবেন যে জনগণমন গানটি কে লিখেছে?
না না, এটা আমি বলতে পারবো না এখন, সঠিক খেয়াল পড়ছে না এখন।
ঠিক আছে, তুই বলতে পারবে? বলো।
রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন।
আচ্ছা, খুব ভালো। দাঁড়াও দাঁড়াও, এখনো শেষ হয়নি।
হুম। আচ্ছা, এটা আজ স্বাধীনতা দিবসে আমি সকালবেলা উঠলাম, দিয়ে বাচ্চাদের মধ্যে বিস্কুট বিতরণ করলাম, তারপর আপনার পতাকা তুললাম, স্কুলে একবার গেলাম, স্যারেদের সাথে দেখা করলাম, তারপর একটু বাইক নিয়ে ঘুরতে বেরোলাম।
কিভাবে কাটালে আজকে স্বাধীনতা দিবস? শেষ হয়ে গেছে?
আমার স্কুল কলেজ দুটোই শেষ হয়ে গেছে।
যে লিখেছে বন্দে মাতরম, সেটা কবে লিখেছে বলতে পারবে?
হ্যাঁ। হ্যাঁ। না না, সাল ফাল আমি মনে রাখি না, আমি ইতিহাসের ভালো স্টুডেন্ট নয়। আমি ইতিহাসের স্টুডেন্ট না, আপনি ম্যাথস নিয়ে প্রশ্ন করুন, আমি বলবো।
আপনি ফার্স্ট বয় ছিলেন বন্ধুরা বলছে।
হ্যাঁ।
আর তোমরা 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 কি ছিলে? কিভাবে কাটালে আজকে বলো?
এই কাটাচ্ছে, এখন পর্যন্ত কাটাচ্ছে।
কিভাবে কাটালে?
এই তো এরকম বৃষ্টির মধ্যে ভিজে গেছে, দেখতে পাচ্ছেন।
এই যে মুখ লুকাচ্ছে খালি।
এরা একটুখানি ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়।
হ্যাঁ।
আচ্ছা, খুব ক্যামেরা শাই, বুঝতে পারছি, ক্যামেরা ফ্রেন্ডলি, যেতে চলে এসছে।
আমরা একটুখানি।
আজকের দিনটা স্বাধীনতার গৌরবের দিন হলেও রাস্তায় নেমে আমরা দেখতে পারলাম অনেকেই জানেন না আজকে ঠিক কততম স্বাধীনতা দিবস পালিত হচ্ছে। তাহলে এখান থেকে প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমরা কি সত্যি স্বাধীনতার ইতিহাস সম্পর্কে জানি? এ বিষয়ে আপনার কি মন্তব্য কমেন্টে জানান।